আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসছি থানাকা। থানাকার জন্য তো আপুরা পাগল করে ফেলতেছিল, থানাকা আজকে নিয়ে আসছি। আর আপনাদের জন্য আজকে থাকবে থানাকা স্পেশাল ধামাকাদার অফার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। থানাকার আজকে কি অফার দিবেন আর কি আছে?
আজকে স্পেশাল অফার দেওয়া হবে থানাকার উপরে ইনশাআল্লাহ। থানাকার লোশন, থানাকা প্যাক ছোট, Thanaka face cream, Thanaka face pack বড়টা,
আচ্ছা, বড়টা। আচ্ছা, এটার সাথে এটা কি আছে?
বা এটা ফেস ওয়াশ দেওয়া আছে।
আচ্ছা, একটুখানি ফেস ওয়াশ দিয়ে দিছে, এটা গিফট আপনাদের।
জি জি।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটা কোম্পানির একটা ফেস ওয়াশ বড় আছে আপু, ওইটা যেহেতু নেই নাই ভুলে গেছি।
আচ্ছা, সেটাও আছে, যে এটার সাথেও কিন্তু ফিক্স এই যে ফেস ওয়াশ আছে ফ্রি। হ্যাঁ, বড়টার সাথেও আছে, ছোটটার সাথেও আছে।
ফেস ওয়াশ আছে, যেহেতু ক্রিম আছে তো থানাকা
আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশও আছে, আছে কিন্তু এটা আপনার সাথে একটু ছোট একটা কম্বো প্যাকেজ গিফট দিছে।
ফেস ওয়াশও আছে, ছোটটা দিয়ে দিয়েছে আর কি কোম্পানির তরফ থেকে, এটা
ঠিক আছে, তো প্যাকেজ বড়টার সাথে নিলে কেমন দাম পড়ছে, ছোটটার সাথে নিলে কেমন? হ্যাঁ, বলার কিছু নাই।
ওইটাই বলবো। আর এটা সম্বন্ধে তো বলার কিছুই নেই আপু।
তবে আপনারা হচ্ছে অনেকদিন ধরে যে ছোটটা খুঁজতেছিলেন, ছোটটা চলে আসছে, ঠিক আছে, নিয়ে নেবেন।
জি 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 ভাই, এই যে এটার দাম হচ্ছে 300,
দামটা বলছি আমি। আচ্ছা,
এটা হচ্ছে 250, মানে ছোটটা দিয়ে বলছি, এটা হচ্ছে 350।
হ্যাঁ, হিসাব ক্রিম।
জি জি জি। আর এই যে এটা হচ্ছে লোশন, বডি লোশন, এটা দাম হচ্ছে 450। মোট আসতেছে 1 2 3 4 1350 টাকা ম্যাডাম।
যদি ছোটটা দিয়ে নেন, হ্যাঁ, ফেস প্যাকই তো মেইন জিনিস এটা, এটা ছোটটা দিয়ে নিলে 1350 আসবে, আর বড়টা দিয়ে নিলে, আচ্ছা স্পেশাল অফারটা শুনি।
জি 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 জি, 1350 টাকা। আর স্পেশাল না, স্পেশাল অফারটা দিয়ে দিচ্ছি আমি 1000 টাকা স্টুডেন্ট বাজেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য 1000 টাকা পড়বে।
1050 আছে, আমি আরো 50 টাকা লেস করে দিচ্ছি, 1000 টাকা।
হ্যাঁ, আর যদি বড়টা নেয়,
এই চারটা নিলে 1000 টাকা। জি, আর যদি বড়টা দিয়ে নেয় তাহলে আপা আরো 200 টাকা দেবো, 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা 1200 টাকা।
আচ্ছা, যদি বড়টা নেন তাহলে আর 200 টাকা যোগ হবে 1200, আর ছোটটা নিলে আপনার 1000-ই আপনি নিয়ে নিতে পারবেন, পুরোটা ফুল প্যাকেজ কম্বো।
জি, 1200, 1000।
ঠিক আছে, ভাইয়াদের জন্য এটা হচ্ছে আপনাদের স্টুডেন্টদের জন্য একটা অফার, যেহেতু এই থানাকাটা অনেক ভাইরাল, সবাই চায়, তাদের জন্য এই অফারটা থাকবে।
জি
আর আছে যে সবাই, তাদের নাম হচ্ছে সৌদিয়া কসমেটিক্স। আপনারা দোকানে চলে আসবেন অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে শুধু আপনাকে অগ্রিম বিকাশে ডেলিভারি চার্জটা দিতে হবে, টাকা কিন্তু ফুল দিবেন আপনি হাতে পণ্য পেয়ে।
জি, আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।